হামাস আতঙ্কে তটস্থ জায়নবাদী সেনারা হামাস যোদ্ধা ভেবে নিজেদের ৫ সেনা কর্মকর্তাকে হত্যা করেছে israel. মৃত্যুর সাথে লড়ছে আরো কয়েকজন। এদিকে প্রথমবারের মতো ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে দেশটির একটি সামরিক ঘাঁটিতে আঘাত করেছে হেজবুল্লাহর ড্রোন।
ইসরায়েলের বিরতিহীন রকেট হামলা নরকে পরিণত করেছে rafah কে। বারুদ বোমা থেকে বাঁচতে বিভিন্ন দিকে ছুটছেন ফিলিস্তিনিরা। তবে পথে ইসরায়েলি ট্যাঙ্কের গোলা আর বুলেটে প্রাণ যাচ্ছে তাদের। খান ইউনুসের পশ্চিমে আল মাওয়াসি, দেইর আল বালা সহ মধ্য ও উত্তর গাজার বিভিন্ন গন্তব্যে ঢল নেমেছে বাস্তুচ্যুতদের। একটুখানি জায়গা পেলেই তাঁবু টাঙিয়ে আশ্রয় নিচ্ছেন তারা। rafah ইসরায়েলি পদাতিক বাহিনীর প্রবেশের পর শহর ছেড়েছেন ৬ লাখ মানুষ।
والله قصفوا دارنا في أول الحرب، واستشهدوا 10 ولاد خلفي 4 وولاد 5 كنايني وأحفاد.
বোমার আঘাতে আমার বাড়িতে ১০ জনের প্রাণ গেছে। আমার ছেলে, ছেলের বউ, স্বামী কেউ বেঁচে নেই। আল নুসিরা, জাবালিয়া সব ধ্বংস করে দিয়েছে দখলদাররা।
هي الحمد لله اليوم ابني وجوزي الحمد لله أمان والله.
এক জায়গা থেকে অন্য জায়গায় পালিয়েও বেঁচে থাকা সম্ভব হচ্ছে না।
ولا في رفح ولا في خان يونس، جباليا ذبحوها ونصيرات ذبحوها ورفح.
প্রকাশ্যে rafah ইসরায়েলি অভিযানের বিরোধিতা করছে মিশর। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পাল্টা অভিযোগ, ক্রসিং বন্ধ করে গাজার মানুষকে জিম্মি করেছে কায়রো। তবে একে অযৌক্তিক বক্তব্য বলছেন মিশরের কর্মকর্তারা। এছাড়া ইসরায়েলের সাথে সমন্বয় করে গাজায় সহায়তা বণ্টনে অস্বীকৃতি জানিয়েছেন তারা। হামাস আতঙ্কে হিতাহিত জ্ঞান হারিয়েছে ইসরায়েলি সেনারা। শত্রু ভেবে নিজ সেনাদের ওপরই আক্রমণ করছে তারা। ভবনের ভেতরে লুকিয়ে থাকা প্যারাট্রুপার বাহিনীকে হামাস যোদ্ধা ভেবে গোলা ছোড়ে ইসরায়েলি ট্যাঙ্ক। জানালা দিয়ে বন্দুকের নল দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে এমন সিদ্ধান্ত নেয় ট্যাঙ্কার বাহিনী। এতে ঘটনাস্থলেই প্রাণ যায় ৫ জনের, আশঙ্কাজনক অবস্থা আরও কয়েকজন জায়নবাদী সেনার। চলমান সংঘাতে প্রথমবারের মতো ইসরায়েলের ৩৫ কিলোমিটার ভেতরে সফলভাবে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে দখলদারদের গুরুত্বপূর্ণ ঘাঁটিতে আঘাত করেছে তাদের ড্রোন। হেজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর হুঁশিয়ারি, গাজায় আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েলের উত্তরাঞ্চল অনিরাপদই থাকবে। Waliullah Faruk, Channel 24।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরোধিতায় বিশ্বজুড়ে চলছে শিক্ষার্থীদের বিক্ষোভ। স্পেন থেকে বিক্ষোভের সবশেষ খবর জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সাথে সহকর্মী তৌফিকুর রহমান। তৌফিক, আপনি স্পেন থেকে যুক্ত হয়েছেন, সেখানে শিক্ষার্থীরা বিক্ষোভ চালিয়ে যাচ্ছে আমরা জেনেছি। পুরো ইউরোপ জুড়ে কোন কোন দেশে মূলত এই বিক্ষোভ চলছে, শিক্ষার্থীদের বিক্ষোভ যেহেতু ছড়িয়ে পড়েছে সেটি জানতে চাইবো। আর সেই সাথে শিক্ষার্থীরা কি প্রশাসন বা ইসরায়েলপন্থীদের কোনো আক্রমণের শিকার হচ্ছে কিনা সেটিও জানাবেন।
ধন্যবাদ শান্তা। আসলে স্পেন জুড়ে এই কিছুদিন হলো, গত রোববারেও কিন্তু সেখানে ছাত্রদের আন্দোলন অব্যাহত রয়েছে আগের মতোই। তবে কিছুটা সীমিত পরিসরে হলো স্পেনে নিয়মিত এই ছাত্র আন্দোলন সহ সাধারণ মানুষই কিন্তু সেই ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হচ্ছে। আর আপনি জানেন যে স্পেনে যে প্যালেস্টাইন পক্ষে কিন্তু আসলে বেশি আন্দোলন হচ্ছে, কিন্তু এই ইসরায়েলের পক্ষে যারা লোক আছে তারা কিন্তু আসলে সেভাবে চোখে পড়েনি এখানে। তারপরেও যারা মুসলিম কমিউনিটি আছে, যাদের সাথে আমি কথা বলে যে যতটুকু জেনেছি, তারাও কিন্তু আন্দোলনে আরো প্রস্তুতি নিচ্ছে, ছাত্রদের সাথে ঐক্যমত পোষণ করছে তারা। আর যেটা বলবো যে আপনি জানেন যে কিছুদিন আগে ইউরোভিশন প্রতিযোগিতার পরে সুইডেনের মালমোতে সেখানে যে বিক্ষোভ শুরু হয়েছিল, তার জের ধরে ইতালিতে কিন্তু আন্দোলনটা বেগবান হয়েছে। সেখানে কিন্তু ছাত্রদের সাথে কিন্তু সাধারণ যে জনতা আছে, সাধারণ যারা ফিলিস্তিনের পক্ষে আন্দোলনের পক্ষে, তারা কিন্তু এই ছাত্রদের সাথে সম্পৃক্ত হয়ে রোমে কিন্তু সে মিছিলও করেছে। তাছাড়া এখন কিন্তু সেই আন্দোলনটা ছড়িয়ে পড়ছে যে ফ্রান্সে, তারপরে আপনার নেদারল্যান্ডে বিশেষ করে চোখে পড়ার মতো আন্দোলন হচ্ছে। সব জায়গাতে সমানভাবে কিন্তু আসলে ছড়িয়ে পড়ছে। যেভাবে হচ্ছে আসলে আপনি জানেন যে ডেনমার্কেও হচ্ছে, অস্ট্রেলিয়াতে হচ্ছে, ঠিক একইভাবে আন্দোলন, যুগপৎ আন্দোলন কিন্তু হচ্ছে চারদিকে। স্পেনেও কিন্তু সেই মানে লাগাতার না হলেও নিয়মিত বিরতিতে কিন্তু ছাত্র আন্দোলনটা কিন্তু এখানে চলমান রয়েছে। আপনি জানেন যে মাদ্রিদেও কিন্তু সেই ছাত্ররা কিন্তু মিছিল করেছে এই ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে। তাছাড়া আমি যদি বলি যে বিশেষ করে এখন যে আন্দোলনের যেটা সবচেয়ে বেশি গতি পেয়েছে সেটা হচ্ছে ইতালিতে। ইতালিতে কিন্তু আসলে আন্দোলনটা উল্লেখযোগ্যভাবে চোখে পড়ছে ছাত্র।
তৌফিক, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য। তৌফিকুর রহমান স্পেন থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন এবং জানাচ্ছিলেন সেখানে শিক্ষার্থীদের আন্দোলনের খবরাখবর। দর্শক, ওয়ার্ল্ড নিউজ টুডেতে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। স্বাগত আরেকবার, আপনারা দেখছেন World News Today, আপনাদের সাথে আছি শান্তা শারমিন। চলতি বছর হজে গিয়ে মদিনায় মৃত্যু হয়েছে আসাদুজ্জামান নামে এক বাংলাদেশের। এখনো মৃত্যুর কারণ জানায়নি হজ মিশন। এ পর্যন্ত হজের উদ্দেশ্যে সৌদিতে পৌঁছেছেন ২১,০০০-এর বেশি বাংলাদেশে। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় গিয়েছেন ৩,৮৪৭ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় গিয়েছেন ১৭,৬১৬ জন। এবার বাংলা সহ ১৬টি ভাষায় হজের সচেতনতামূলক নির্দেশিকা চালু করেছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। এই নির্দেশিকায় সহজ ভাষায় তথ্য ও আইন, স্বাস্থ্য পদ্ধতি ও ব্যবস্থাপনা বিষয়ক বিবরণ দেওয়া হবে। পাশাপাশি হাজিদের জন্য থাকবে শিক্ষামূলক ভিডিও এবং অডিও।
সৌদি আরব থেকে হজের সবশেষ তথ্য জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন এই মুহূর্তে সহকর্মী সৈয়দ আহমেদ ভুইয়া। চলে যাচ্ছি তার কাছে। স্বাগত আপনাকে Channel 24 স্টুডিও থেকে। সৈয়দ আহমেদ ভুইয়া, শুরুতেই যে বিষয়টি জানতে চাইবো, যেসব বাংলাদেশিরা এবার হজে গিয়েছেন তারা কেমন আছেন, কোনো ধরনের সমস্যার সম্মুখীন তারা হচ্ছেন কিনা, এ বিষয়টি নিয়ে আসবেন। আর সেই সাথে আরেকটি বিষয় জানতে চাই যে এবার পরীক্ষামূলকভাবে হাজিদের জন্য একটি ফ্লাইং ট্যাক্সি চালু করা হতে যাচ্ছে, এর অগ্রগতি কত দূর সে বিষয়টিও জানাবেন।
জি, ধন্যবাদ শান্তা আপনাকে। আপনি যেটুকু বলেছেন এই পর্যন্ত কিন্তু সরকারি এবং বেসরকারিভাবে প্রায় 22,000-এর কাছাকাছি কিন্তু হাজির চলে এসেছে। আমি আজকে যিনি হজ কাউন্সিলর আছেন তার সাথে কথা বলেছি, জহিরুল ইসলাম, ওনার সাথে কথা বলে আমি জানতে পেরেছি প্রায় 22,000-এর কাছাকাছি চলে এসেছে। আর আপনি যেটুকু বলেছিলেন যে আসাদুজ্জামান নামে একজন হাজি মারা গেছেন, তার বাড়ি নেত্রকোনা জেলায়। অলরেডি কিছুক্ষণ আগে হজ মিশন একটি বিবৃতি দিয়েছেন নেত্রকোনা জেলা, তিনি ইবাদতের জন্য মদিনা মসজিদ নববীতেই ছিলেন। তখন তার মানে তার সে একটি তার সাথে যিনি ছিলেন তার কাছে সে অভিযোগ করেছেন তার কাছে ভালো লাগছে না, তাৎক্ষণিক সে ওখানেই লুটিয়ে পড়েন। পড়ার সাথে সাথে সৌদি যে হজের জন্য যারা ইয়াতে আছেন তারা কিন্তু তাকে তাৎক্ষণিকই কিং আব্দুল আজিজ কিং সালমান হসপিটালে, মদিনা মসজিদ নববীর দক্ষিণ পাশেই হসপিটালটি আছে, সেখানে তাকে নিয়ে যাওয়া হয়, ওখানেই তার মৃত্যুবরণ করেন। তার বাড়ি নেত্রকোনা জেলা। আর দ্বিতীয় আরেকটি জিনিস আপনি যেটা বলেছেন যে এখন পর্যন্ত হাজিদের যারা এখানে এসেছেন প্রায় 22,000-এর কাছাকাছি হাজিরা এখন পর্যন্ত ভালো আছে। তবে কিছু সংখ্যক হাজি যারা আসছেন বা হসপিটালে যে ডাক্তার, আমাদের কিন্তু দুইটি ক্লিনিক আছে এখানে মক্কাতে প্লাস মদিনাতে, সেখানে আমাদের যে বাংলাদেশ থেকে যে ডাক্তার ব্রাদার নার্সরা আছে, সেখানে এদের মধ্যে হাজিদের মধ্যে সবচেয়ে দুইটা জিনিসই দেখা যাচ্ছে, যাদের ডায়াবেটিস তারা কন্ট্রোল হচ্ছে না বা তাদের যাদের ব্লাড প্রেশার আছে তারা এই পেশেন্টগুলি একটু আসছেন এবং তাদের যে মেডিসিন বাংলাদেশ থেকে নিয়ে আসছেন বা এখানে যেই মেডিসিনের যদি প্রয়োজন মনে করেন তাদেরকে দিচ্ছেন এবং তাদের ওষুধগুলি রিভিউ করে দিচ্ছেন ডাক্তার সাহেবরা। এটা ছিল এখানেই, এমন কোনো সমস্যা না। এবং ডাক্তার সাহেব দ্বারা কি অ্যাডভাইস ছিল, যারা এখানে আসছেন হাজিরা তারা যেন একেবারে গরম অবস্থানে যে দুপুর বেলা যেন তাওয়াফ না করেন, প্লাস যে ঠান্ডা পানি যেন না খান, এই জিনিসটা ছিল ডাক্তাররা হাজিদেরকে পরামর্শ দিচ্ছেন। পাশাপাশি আপনি যেটা বলেছেন যে উড়ন্ত ট্যাক্সিটা এখন পর্যন্ত এটা প্রক্রিয়াধীন আছে। আরাফাতের ময়দানের দিন লক্ষ লক্ষ হাজি যখন থাকবে তখন তাদের এই আরাফাতের দিন এই উড়ন্ত ট্যাক্সিটা দেখবে এবং সবাই উৎসমুখ পরিবেশে যেন বুঝতে পারে যেহেতু সৌদি।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য সৈয়দ আহমেদ ভুইয়া, সৌদি আরব থেকে যুক্ত হয়েছিলেন তিনি আমাদের সাথে। যুদ্ধক্ষেত্রে রুশ সেনাদের অগ্রগতিতে পাল্টে যাচ্ছে ইউক্রেন যুদ্ধের গতিপথ। দক্ষিণ পূর্বাঞ্চলের পর কিয়েভে হামলা জোরদার করেছে মস্কো। গোলাবারুদের অভাবে পিছু হটতে বাধ্য হচ্ছে ইউক্রেনের সেনারা। এদিকে চীন সফরে গিয়ে ইউক্রেন যুদ্ধের রাজনৈতিক সমাধানের কথা বলেন ভ্লাদিমির পুতিন।
গেল সপ্তাহেই ৮০০তম দিনে গড়ায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধ বন্ধে এখনও নেই কোনো কার্যকর পদক্ষেপ। ইউক্রেনে মার্কিন নীতি ঠিক কী হবে তা নিয়ে বিবাদে নীতি নির্ধারকরা। বারবার আটকে যাচ্ছে দেশটিতে সামরিক সহায়তা বিলও। যুদ্ধের ময়দানে এই সুযোগকে ভালোভাবেই কাজে লাগাচ্ছে রাশিয়া। এতদিন তাদের সামরিক তৎপরতা কেবল ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চল কেন্দ্রিক হলেও এবার খার্কিভে হামলা জোরদার করেছে মস্কো, যাতে বেশ কিছু ফ্রন্টে পিছু হটতে বাধ্য হচ্ছে গোলাবারুদের অভাবে ভুগতে থাকা ইউক্রেন সেনারা। বিমান প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতার সুযোগে বেড়েছে আন্তঃসীমান্ত হামলাও। এসব কিছু ছাপিয়ে ইউক্রেনের জন্য আরও বড় সংকট হয়ে দাঁড়িয়েছে সেনা ঘাটতি। যুদ্ধক্ষেত্রে সেনারা ধুঁকতে থাকায় আসন্ন সব বিদেশ সফর স্থগিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এদিকে ইউক্রেনকে চাপে ফেলতে সামরিক নেতৃত্বেও বড় রদবদল এনেছেন ভ্লাদিমির পুতিন। দীর্ঘদিনের প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোগুইকে সরিয়ে বসাচ্ছেন অ্যান্দ্রেই বেলিসভকে। এরই মধ্যে সফরে গিয়েছেন মিত্রদেশ চীনে। সি জিনপিং এর সাথে দ্বিপক্ষীয় বৈঠকে নিরাপত্তা সংক্রান্ত নানা ইস্যুতে কথা বলেন পুতিন। বলা হচ্ছে, সি জিনপিং রাশিয়ার জন্য কতটা ঝুঁকি নিতে প্রস্তুত এই সফরে তা পরখ করে দেখতে চাইবেন পুতিন। যুক্তরাষ্ট্রের দাবি, প্রাণঘাতী অস্ত্র সরবরাহ না করলেও রাশিয়ার তেলের শীর্ষ ক্রেতা চীন। পাশাপাশি স্যাটেলাইট বুদ্ধিমত্তা, ফাইটার জেট যন্ত্রাংশ, মাইক্রোচিপ ও অন্যান্য সরঞ্জাম সরবরাহ করে ক্রেমলিনের সামরিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করছে Beijing. Mila Khandakar, Channel 24।
World news টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরে আসছি একটু পর, সাথেই থাকুন। স্বাগত আরো একবার, আপনারা দেখছেন ওয়ার্ল্ড নিউজ। বন্দুকধারীর গুলিতে গুরুতর আহত স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর শারীরিক অবস্থা বর্তমানে কিছুটা স্থিতিশীল। এমন হামলার নিন্দা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জুজানা কাপুতোভা। হামলার ঘটনায় আটক করা হয়েছে একজনকে। রুশপন্থী নেতা ফিকোর ওপরে রাজনৈতিক উদ্দেশ্যে এই হামলা হতে পারে বলে ধারণা করছেন অনেকে।
হ্যান্ডলোভা শহরে স্থানীয় সময় বুধবার বিকেলে একটি রাষ্ট্রীয় বৈঠক শেষে বেরিয়ে আসেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। এ সময় তাকে লক্ষ্য করে আতর্কিত ৫ রাউন্ড গুলি ছোড়েন এক বন্দুকধারী। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন ফিকো। গুরুতর আহত অবস্থায় দ্রুত নেওয়া হয় হাসপাতালে। অস্ত্রোপচারের পর বর্তমানে তিনি কিছুটা শঙ্কামুক্ত। ঘটনায় অভিযুক্ত ৭১ বছর বয়সী হামলাকারীকে আটক করেছে পুলিশ। পেশায় তিনি একজন লেখক।
প্রধানমন্ত্রীর ওপর এমন হামলায় ব্যাপক আলোড়ন দেশ বিদেশে। এই হামলাকে স্লোভাকিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তার ওপর আঘাত বলছেন দেশটির বিরোধী দলের সদস্যরা। এদিকে হামলায় নিন্দা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জুজানা কাপুতোবা। আর এই হামলাকে রাজনৈতিক আক্রমণ দাবি করেছেন সহকারী প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী রবার্ট কালিনাক।
Nenávistná retorika, ktorej sme v spoločnosti svedkami, vedie k nenávistným činom.
প্রধানমন্ত্রীর ওপর এমন ভয়ানক ও বিদ্বেষপূর্ণ আক্রমণে আমরা সবাই হতবাক।
Prosím vás, zastavte.
এই আক্রমণ দেশের গণতন্ত্রের উপর আক্রমণ।
Polícia zadržala páchateľa a keď to bude možné,
এমন ঘৃণ্য হামলার তীব্র নিন্দা জানাই। সমাজে এমন হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
Dovtedy prosím, nevynášajme rýchlo súdy.
Ability to understand each other, to accept the other opinion.
রাজনৈতিক অঙ্গনে ভিন্ন মত থাকতেই পারে, তবে একে অপরের মতামত গ্রহণ করার মানসিকতা জরুরি।
Not only one is that good one. Somebody has different opinion.
আমরা মনে করি প্রধানমন্ত্রীর ওপর এটি একটি রাজনৈতিক আক্রমণ।
It's also, he have also his place on the earth and all.
গেল বছরের অক্টোবরে নির্বাচনের মধ্য দিয়ে তৃতীয়বারের মতো স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী পদে ফেরেন রবার্ট ফিকো। ন্যাটোভুক্ত দেশের সরকার প্রধান হয়েও ক্ষমতা গ্রহণের কয়েক মাস পরই ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করে দেন তিনি। রুশপন্থী নেতা ফিকোর ওপর রাজনৈতিক উদ্দেশ্যে হামলা হতে পারে বলে ধারণা করা হচ্ছে।
Národné povstanie. Všimnite si,
Masum Rabbi, Channel 24।
এবার এক নজরে দেখে নেব বিশ্বে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কিছু ঘটনা। পেট্রোল ও ডিজেলের দাম কমালো অর্থনৈতিক সংকটে জর্জরিত পাকিস্তান। প্রতি লিটার পেট্রোলের দাম 15.39 রুপি এবং ডিজেলের দাম 8 রুপি কমানো হয়েছে বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে দেশটির অর্থ মন্ত্রণালয়। ইন্দোনেশিয়ার সুমাত্রা প্রদেশে বন্যা, ভূমিধসে নিহত বেড়ে 67 জন, নিখোঁজ অনেকে, যাদের সন্ধানে চলছে উদ্ধার অভিযান। বন্যায় ক্ষতিগ্রস্ত 500-র বেশি ঘরবাড়ি ও 79,000 একর ফসলি জমি। ইঞ্জিনে আগুন ধরে জরুরি অবতরণ করেছে ইন্দোনেশিয়ার জাতীয় বিমান সংস্থা গারুদার একটি হজ ফ্লাইট। বিমানটিতে ছিলেন 468 জন হজযাত্রী ও 18 জন ক্রু। পাইলটের বুদ্ধিমত্তায় এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের প্রধান দুই প্রতিদ্বন্দ্বী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মুখোমুখি বিতর্কের নিমন্ত্রণ জানিয়েছে CNN। এই ছিল আজকের ওয়ার্ল্ড নিউজ টুডেতে। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন Channel 24 এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।